এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবেই সেই সূর্যটা, যার আলো কাভাই ফুটেছিল সোনালি দিনের মহাসভ্যতা। এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবেই সেই সূর্যটা, যার আলো কাভাই ফুটেছিল সোনালি দিনের মহাসভ্যতা। আমরা আনব সোনালি দিনের সেই রূপ তখন, মুছে দেব জীবনের ভ্রান্তি মন গড়া নিয়ম। কোরআনের রং দিয়ে রাঙাবো জীবন, কোরআনের রং দিয়ে রাঙাবো জীবন, থাকবে না আর কোনো ভিন্নতা। এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবেই সেই সূর্যটা, যার আলো কাবাই ফুটেছিল সোনালি দিনের মহাসভ্যতা। ধরণীর বুক জুড়ে বিষাদের বন্যি, কুফুরির প্রসারিত কলহা, নষ্টের আবরণে আবরিত এ সমাজ, বিস্মৃত বিজাতীয় মতবাদ। চিরশান্তির কপতিরা হারিয়ে গেছে দূর জানায়। জীবন বাগানে আজ আসে না ফাগুন, জীবন বাগানে আজ আসে না ফাগুন, হিংসা লালসার যাতনায়। আমরাই মুছে দেব বিভীষিকা রজনীর কৃষ্ণতা, মিথ্যার জাল চিরে গড়ব নতুন এক সভ্যতা। জ্ঞানের আলোর জ্যোতি ছড়িয়ে দেব, জ্ঞানের আলোর জ্যোতি ছড়িয়ে দেব, থাকবে না কোনো হীনমন্যতা। এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবেই সেই সূর্যটা, যার আলো কাবাই ফুটেছিল সোনালি দিনের মহাসভ্যতা। এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবেই সেই সূর্যটা, যার আলো কাবাই ফুটেছিল সোনালি দিনের মহাসভ্যতা। জীবন নদীর বাঁকে বাঁকে আজ মিথ্যার ধূম্রজাল, সততা নেই নীতি প্রেম ভালোবাসা প্রীতি হয়ে গেছে চোখের আড়াল। এসব ভেদাভেদ ভুলে গিয়ে একতার হাত ধরে গড়ে তুলি আগামী প্রজন্ম।
কলুষিত হৃদয়ের অবয়ব বদলে নিয়ে আসি আলোকিত লগ্ন, ফুটে উঠবে নির্মম স্বচ্ছ সুখের এক ধরণী। কোরআনের ছায়াতলে মিলবে সবাই, কোরআনের ছায়াতলে মিলবে সবাই, উঠবে আবার ঝড় ইমানি। জীবনের প্রতিক্ষণে প্রবাহিত হোক সুখ মোহনা, হাসুক জ্ঞানের রবি সবার মাঝে এই কামনা। রসুলের বাণীমালা জড়িয়ে গলে, রসুলের বাণীমালা জড়িয়ে গলে, শুধরাই জীবনের শূন্যতা। এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবেই সেই সূর্যটা, যার আলো কাবাই ফুটেছিল সোনালি দিনের মহাসভ্যতা। এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবেই সেই সূর্যটা, যার আলো কাবাই ফুটেছিল সোনালি দিনের মহাসভ্যতা, সোনালি দিনের মহাসভ্যতা।